জুলাইয়ের স্থবিরতা কেটেছে অনেক আগেই সেই সময়ের চাওয়াগুলো পূরণ হচ্ছে যখন তখন থেমে নেই জীবনের প্রাত্যাহিক আড্ডা খুনসুটি দেশের সামগ্রিক সংস্কার চাওয়া এসব তরুণ তুর্কির আলাপে ঘুরে ফিরে উঠে আসে চব্বিশের অভ্যুত্থানে গণহত্যা মামলার সাজা বলছেন বিচারিক ব্যবস্থার স্বচ্ছতায় জনআকাঙ্ক্ষার প্রতিফলন যেন শেষ পর্যন্ত থাকে আশা করি যে আমাদের সরকার সফলভাবে সেই রায়টা কার্যকর করতে পারে এবং শাস্তির আওতায় তাকে আনতে পারে জুলাই আন্দোলনটা সবাই দেখেছি কি হয়েছে এইখানে আমরা সবাই জানি পনেরো বছরের যে সাপ্রেশনের মধ্যে আমরা ছিলাম সেই সাপ্রেশন থেকে আস্তে আস্তে আমাদেরকে আমাদের মেন্টালিটি এমন পর্যায়ে চলে গেছে যে আমরা এখন আসলে একটা যদি জেনারেলাইজড ওয়েতে বলে আমাদের খুবই ট্রাস্ট ইস্যুস আছে সো দ্যাটস ওয়াই আমরা ভাবতেছি যে এক্সিকিউশনটা আদৌ হবে কিনা কেউ কেউ বলছেন শুধু সরকার প্রধানের বিচারই যথেষ্ট নয় পুরো চেইন অফ কমান্ডস এবং তৃণমূল পর্যায়ের অপরাধীদেরও দৃষ্টান্তমূলক শাস্তি দরকার জানান যে তরুণরা এগিয়ে নেবে বাংলাদেশকে তাদের পথ যেন কোনো অপশাসন রুদ্ধ না করতে পারে সকলকে চিহ্নিত করা এবং সকলের ওই সঠিক বিচার ব্যবস্থার ভেতর দিয়ে নিয়ে যাওয়াটা খুব জরুরি এতগুলো বছর যে একটা অন্যরকম শাসন ব্যবস্থা ছিল আমাদের দেশে কোনো হত্যা মামলা বলেন আর আসিয়া হত্যা বলেন আমরা কি কোনোটার বিচারের বাস্তবায়ন হতে দেখেছি আমরা কিন্তু দেখিনি আমরা বিচার হতে ঠিকই দেখছি হ্যাঁ ফাঁসি রায় হয়েছে যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে কিন্তু কই যাবজ্জীবন কারাদণ্ড যাদের যাদের হয় তারা না হয় এখনো জেলে আছে কিন্তু যাদের ফাঁসির রায় হয়েছে তাদের ফাঁসি কোথায় বিশ্বের প্রতি গণ অভ্যুত্থানের সামনের সারিতে থাকা তরুণদের আহ্বান আশ্রয় নয় অপরাধীকে বিচারের মুখোমুখি করতে সহায়তা করুন তারা কিন্তু আসলে খুনি হাসিনাকে আশ্রয় দিয়ে রেখেছেন তো তাদের প্রতি আমাদের একটা প্রত্যাশার জায়গা থাকে ইন্টারপোলের মাধ্যমে তাকে যাতে দ্রুত সময়ের মধ্যে দেশে আনা হয় এবং রায় কার্যকর করা হয় সেই দাবিটিও যাতে করে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বা ভারত সরকারের কাছে পাঠানো হয় দিল্লি সরকারের কাছে পাঠানো হয় হৃদয় বিদারক সেই সময় বুলেটের সামনে যারা রক্তাক্ত দেয়াল তুলেছিলেন সেসব তরুণরাও রায় কার্যকরের ব্যাপারে সংশয় বলছেন সংস্কার আর নির্বাচনের ডামাডোলে হারিয়ে যাওয়া বিচারের পথ দৃশ্যমান হল এই রায় এবার সেটি কার্যকর করতে হবে শক্ত হাতে বাংলাদেশের সকল ক্যাম্পাসগুলোতে উৎসব মুখর পরিবেশ সারা দেশের মানুষরা তারা উৎসব একটা আমেজ তৈরি হয়েছে এই খুনি হাসিনার দেশ থেকে পালাইছে এবং তার সকল দুষার এই দেশ থেকে পালাইছে এখনও কিছু গর্তের মধ্যে আছে তারা গর্ত থেকে বের হওয়ার চেষ্টা করতে আমরা চাই একটু গর্ত থেকে বের হোক সুতরাং এদেরকে যেখানে পাবো সেখানে তাদেরকে প্রতিরোধ করা হবে তাদেরকে সমূহ উৎপাদন করা হবে এবং আমি জনতা বসে আছে তাদেরকে ধরে থানায় দেওয়ার জন্য তরুণদের মত দ্বিমতেই এগিয়ে যাবে বাংলাদেশ সহিংসতা মুক্ত হবে উন্মুক্ত আকাশ